আসসালামু আলাইকুম। উত্তরার দিয়াবাড়ির Milestone School এবং কলেজের উপরে বিমান বিধ্বস্তের ঘটনায় সারা দেশের মানুষের হৃদয়ে নাড়া দিয়েছে এবং দেশের এমন কোনো মানুষ নেই যারা এই ঘটনায় ব্যথিত হয়নি। কিন্তু তারপরেও একটি কুচক্রী মহল এই বিষয়গুলো নিয়ে এবং এই ঘটনা নিয়ে অনেক বেশি গুজব ছড়াতে ব্যস্ত হয়ে পড়েছে এবং দেশের পরিস্থিতিকে ঘোলাটে করার জন্য চেষ্টা করতেছে। হয়তো আপনারাও এই বিষয় নিয়ে এমন কিছু শুনেছেন যেটা গুজব, কিন্তু আপনি জানতেন না সেই বিষয়টা গুজব। কি কি গুজব ছড়ানো হয়েছে এই বিষয় নিয়ে সেটাই জানানোর জন্য আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য সেই বিষয়গুলো নিয়ে হাজির হয়েছি। মাইলস্টোনের ঘটনায় কি কি গুজব ছড়ানো হয়েছে তাই থাকছে আমাদের বিস্তারিত প্রতিবেদনে। একটা দুর্ঘটনা ঘটার পর ক্ষতির মাত্রা নির্ধারণ করা কঠিন, তবে সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে দুর্ঘটনার চেয়েও বড় হয়ে দাঁড়াচ্ছে তাকে ঘিরে ছড়িয়ে পড়া গুজব। মাইলস্টোনে বিমান দুর্ঘটনার পরও দেখা গেছে একই চিত্র। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে নানা ধরনের বিভ্রান্তিকর তথ্য। কে নিহত, কে আহত, ইজেক্ট বাটন কাজ করেনি কেন, পাইলটের উদ্দেশ্য কী ছিল, এসব নিয়ে ছড়িয়ে পড়া গুজবে নষ্ট হয়েছে মানুষের মানসিক শান্তি, তৈরি হয়েছে ভয় ও অনিশ্চয়তা। বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের গুজবের প্রভাব শুধু জনমনে নয়, রাষ্ট্রীয় নিরাপত্তা ও সামাজিক স্থিতিশীলতায়ও পড়ে। অথচ এই গুজবের উৎস অনেক সময়ই হয় উদ্দেশ্য প্রণোদিতভাবে তৈরি করা ভিডিও, পোস্ট কিংবা লাইভ স্ট্রিম। দুর্ঘটনার পরপরই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো হয়ে ওঠে তথ্য বিভ্রাটের আখড়া। কেউ বলেন পাইলট ইচ্ছাকৃতভাবে বিমান বিধ্বস্ত করেছেন, কেউ বলেন লাশ সরকার গুম করছে, আবার কেউ বা উড়ো উড়ো খবরে দাবি করেন বিমানটি নাকি ভিনদেশি ষড়যন্ত্রেও ভেঙে পড়েছে। অথচ এসব দাবির পেছনে কোনো তথ্য প্রমাণ নেই। তবুও ভিউ আর ক্লিকের আশায় তৈরি হচ্ছে একের পর এক বিভ্রান্তিকর পোস্ট ও ভিডিও। ডিজিটাল রাইটসের ব্যবস্থাপনা পরিচালক মিরাজ আহমেদ চৌধুরী বলেন, বড় দুর্ঘটনার পর মানুষ মানসিকভাবে অস্থির থাকে। এই সময় মিথ্যা তথ্য ছড়িয়ে জনমত প্রভাবিত করা সহজ। অনেকে রাজনৈতিক উদ্দেশ্যে গুজব ছড়ায়, আবার অনেকে আর্থিক লাভের আশায় ভাইরাল কন্টেন্ট বানায়। তিনি আরও বলেন, গণমাধ্যমের দায়িত্ব হচ্ছে শুধু তথ্য দেওয়া নয়, ভুল তথ্যকে চিহ্নিত করাও। কোনো তথ্য ভুল এবং কেন ভুল তা বিশ্লেষণ করে জনগণকে জানানো সাংবাদিকতার একটি বড় কাজ। দুর্ঘটনার পরপরই যদি সরকার বা মূলধারার গণমাধ্যমগুলো থেকে যথাযথ ও নির্ভরযোগ্য তথ্য না আসে, তখন মানুষ তথ্যের সন্ধানে ছুটে যায়, যেখানে যা পায় সেটাকেই সত্য ধরে নেয়। তখনই জন্ম নেয় গুজব। একজন শিক্ষার্থী বলেন, যখন একটা তথ্য গ্যাপ থাকে তখন আমি যেখানেই পাই সেখান থেকেই তথ্য সংগ্রহ করি। আরেকজন শিক্ষার্থী বলেন, টিভিও সবসময় সত্য বলে না। গত বছর জুলাই আন্দোলনের সময় আমরা দেখেছি টেলিভিশনের খবরেও অনেক ভুল ছিল, তাই এখন কারো ওপর পুরোপুরি ভরসা করা যায় না। আরেক শিক্ষার্থীর ভাষ্য, আমি কোনো কোনো সোশ্যাল মিডিয়া বা নিউজ চ্যানেলই পুরোপুরি বিশ্বাস করি না, দুটোকে মিলিয়ে নিজের মতো করে যাচাই করে নেই। ফ্যাক্ট চেকিং বিশেষজ্ঞ বদরুদ্দিন শিশির বলেন, মানুষ যখন রাষ্ট্রীয় ষড়যন্ত্র এবং মূলধারার গণমাধ্যমকে অবিশ্বস্ত মনে করে, তখন তারা বেছে নেয় বিকল্প উৎস।
যেটি হচ্ছে সোশ্যাল মিডিয়া। আর এখান থেকেই সুযোগ নেয় কিছু গোষ্ঠী। তিনি বলেন, মাইলস্টোন দুর্ঘটনার পর সরকারি তথ্য দিতে দেরি হয়েছে, মিডিয়ার মধ্যেও সমন্বয় ছিল না, এই ফাঁকেই ছড়িয়ে পড়েছে গুজব। তার মতে, গুজব প্রতিরোধে সবচেয়ে জরুরি হলো দ্রুত ও স্বচ্ছ তথ্য প্রবাহ নিশ্চিত করা। প্রিয় দর্শক, দেখছিলেন সম্পূর্ণ প্রতিবেদনটি। এ সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে লিখে পাঠাবেন। পাশাপাশি আমাদের প্রতিটা মানুষের উচিত সচেতন হওয়া, কারণ বাংলাদেশের প্রেক্ষাপটটাই অনেকটা গুজব ভিত্তিক। ফেসবুকে যে কেউ যে কোনো কিছু বিবেক বিবেচনা ছাড়াই, কোনো রকম বাদ বিচার ছাড়াই আপলোড দিয়ে দেয় এবং এই গুজবকে মানুষ কোনো রকম বাজ বিচার ছাড়াই আবার শেয়ার করে দেয়, যার কারণে বাংলাদেশে অনেক বেশি গুজব ছড়িয়ে পড়ে। সেজন্য আপনারাও ভবিষ্যতে কিছু শেয়ার করলে অবশ্যই সেটার সত্যতা যাচাই করে নেবেন।